গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আজকে হচ্ছে কালী পুজো। কালী পুজোতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আর এখন বাজে হচ্ছে ওই 6:30টার মতো বাজে। ঘুম থেকে উঠেছে হচ্ছে তোমার 4:30 এরকম সময়। উঠে দেখলাম যে অন্ধকার রয়েছে, যে 5টা বাজে, তখনও দেখি অন্ধকার রয়েছে, হালকা হালকা আলো এসছে। বলছিলাম উঠে পড়ি, এখন যত দেরি করবো তত কাজেও দেরি হবে। তো কী করলাম, তাড়াতাড়ি করে উঠে বাসন টাসন বের করে ঘর দুয়ারগুলো আগে মুছে নিয়েছি, মুছে তারপর বাসন মেজে উঠান ঝাড় দিয়ে কাপড় কেচে স্নান করে আজকে পুজো দিয়ে দিয়েছি। তো দেখো এখানে মেয়ের গরম জল বসিয়ে দিয়েছি, মেয়ের গরম জল হচ্ছে। আর চলো আজকে ঠাকুরকে কীরকমভাবে পুজো দিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি।
তো সকালবেলা উঠে স্নান তো হয়ে গেছে, দেখো ঠাকুর কত ফুল দিয়ে আজকে পুজো দিয়েছি। আর এখন তো তোমার শিউলি ফুলও ফুটছে, ভালোও লাগে বেশ। তো দেখো কত জবা ফুল হয়েছে। আর এই জবা ফুলগুলোকে কী জবা ফুল বলে আমি জানি না, কৃষ্ণচূড়া না যাই হোক, একটা তো হয় লাল। আর শিউলি ফুল কত ফুটেছে দেখো, আর পুরো ভরে গেছে সিংহাসনটা। সকাল সকাল পুজো দিয়ে দিতে পারলে খুব ভালো লাগে। আজকে তো আবার পুজো। তো দেখো এখানে বোন আর মেয়ে ঘুমাচ্ছে, আর আমি এখানে রান্নাবান্না শুরু করে দিচ্ছি। তো এখানে চালটা ভিজিয়ে রেখেছি, ধুয়ে নেবো, ধুয়ে তারপরে বসিয়ে দেবো হচ্ছে ভাত। আজকে নিরামিষই করবো, পুজোর দিনে বেশি ঝামেলা করবো না। বাইরের আকাশটা দেখো কী রোদ উঠেছে, গরমও কিন্তু সকাল সকাল পড়ে গেছে। সূর্যি মামা উঁকি মেরে দিয়েছে। তো আমার ভাত হয়ে গেছে, ভাতটা গুঁড়ো করে দিয়েছি। আর তার মধ্যে এখানে সবজি কাটতে বসে পড়েছি, কত রকম সবজি নিয়ে বসে, দেখো মূলো, কুমড়ো, উচ্ছে দিয়ে কিছু একটা করবো। আর মেয়ে এখানে উঠে পড়েছে, মেয়ে এখানে খেলছে। খেলতে বলতে সকাল সকালই ফোন দিয়ে দিয়েছে ওর বাবা। ওর বাবা আজকে কাজে যায়নি, আমরা একটু বেরোবো, ঠাকুর ঠাকুর দেখতে যাবো ওই জন্য। আর এইখানে হয়েছে চা রয়েছে বোনের জন্য, আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর এখানে করছি হচ্ছে সোয়াবিন আলুর তরকারি। আজকে নিরামিষ যেহেতু, ওই জন্য সোয়াবিন আলুর তরকারি করছি, আদা জিরে বাটা দিয়ে। আমার বেশ ভালোই লাগে নিরামিষ রান্না, আমার খুব ভালোই লাগে। আর মাছ মাংসও ভালো লাগে, কিন্তু নিরামিষ রান্নাও যে খারাপ লাগে যে খাবো না সেসব নয়। তো পুজোর দিনে নিরামিষ খাওয়াটাই। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো এখন আমরা টোটোতে বসে পড়েছি, আর এখন টোটো ছেড়ে দিয়েছি, আমরা টোটো করে চলে যাচ্ছি ঠাকুর দেখতে। আমাদের এখানে খুব ভালো ঠাকুর হয়, মানে ঠাকুর বলতে ঠাকুর তো সব একই থাকবে, কিন্তু মানে প্যান্ডেল লাইটিংটাই খুব সুন্দর হয়। চলো তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো এখানে একটা প্যান্ডেল করেছে, দুর্দান্ত লেগেছে আমার এই প্যান্ডেলটা। মানে প্যান্ডেলগুলো যতগুলো দেখেছি ততগুলো দেখে আমার মন ভরে গেছে। এ দেখো আরেকটা প্যান্ডেল। তো তোমাদের কার কার এরকম প্যান্ডেল ভালো লেগেছে আমাদের এখানে অবশ্যই জানিও। আরেকটা দেখো এই যে এখানে খুবই সুন্দর করেছে, মানে আলোকসজ্জাগুলো আর হচ্ছে তোমার প্যান্ডেলগুলো দারুণ করেছে, দারুণ, মানে দেখার মতো, মানে দেখলে তোমার মন চোখ দুটোই জুড়িয়ে যাবে।
এই সাইডে আছে।
আমার দেখাই হলো না ভালো।
তো দেখো এখানে এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে ময়ূরের ওপর দিয়ে, ময়ূরের মানে যে পেখমের ওপর দিয়ে করেছে। আর এটা লাইটিংটা দেখো কত সুন্দর, দূর থেকে তুলেছি যেহেতু এটা কত সুন্দর লাগছে। আমার মেয়ে তো খুব আনন্দ পেয়েছে এইসব মানে ঠাকুর দেখে, পুজোর লাইটিং দেখে খুব আনন্দ পেয়েছে। তো আজকে ব্লগটা এইটুকুনি, কেমন লাগলো অবশ্যই জানিও।